পুরীর জগন্নাথ মন্দির ভেঙে দিতে চেয়েছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। কিন্তু শত চেষ্টার পরেও মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সেই আশা পূরণ হয়নি। জগন্নাথ মন্দিরকে ঔরঙ্গজেবের হাত থেকে কে রক্ষা করেছিলেন সেই সম্পর্কে আজকের প্রতিবেদনটি থাকছে, সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। পুরুষোত্তম ধামের ঐতিহাসিক শ্রী জগন্নাথ মন্দিরকে ঘিরে এক চমকপ্রদ চতুর ঘটনার সাক্ষী ছিল 17 শতকের ভারত। জানা যায় যে ভারতের তৎকালীন মুঘল সম্রাট ঔরঙ্গজেবের একমাত্র উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের প্রধান তীর্থস্থান শ্রী জগন্নাথ মন্দির ধ্বংস করা এবং তিনটি বিগ্রহকে নিজের হাতে পাওয়া। কিন্তু রাজা দিব্যা সিংহদেবের বুদ্ধিমত্তা এবং দূরদর্শিতার ফলে ঔরঙ্গজেবের সেই পরিকল্পনা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যায়। জানা যায়, এক অসাধারণ কৌশলে দিব্য সিংহদেব আলমগীরকে বোকা বানিয়েছিলেন, যে কাহিনী আজও শুনলে অবাক হতে হয়। একবার ঔরঙ্গজেব নবাব ইকরাম খাঁকে কটকের সুবেদার হিসাবে পাঠিয়েছিলেন। তিনি কড়া নির্দেশ দিয়েছিলেন, যেভাবেই হোক শ্রী জগন্নাথ মন্দির ধ্বংস করতে হবে এবং জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি বেঁধে এনে তার কাছে পাঠাতে হবে। উদ্দেশ্য ছিল এই মহাদেবতার অপমান, হিন্দু ধর্মকে অপদস্থ করা এবং হিন্দু তীর্থস্থানগুলির মনোবল ভেঙে দেওয়া। এমন সময় শ্রী জগন্নাথ মন্দিরের তৎকালীন রাজা দিব্যসিংহদেব বিষয়টি জানতে পেরে উপলব্ধি করলেন, সরাসরি সংঘর্ষ করলে মন্দির এবং বিগ্রহ উভয়ই ধ্বংসের মুখে পড়বে। তাই তিনি বেছে নিয়েছিলেন বুদ্ধির রাস্তা। নিজ উদ্যোগে নিয়ে দেখা করলেন ইকরম খাঁর সঙ্গে। বললেন, নবাব সাহেব, আপনি নিশ্চিন্ত থাকুন, মন্দির ধ্বংস এবং দেবমূর্তি সম্রাটের কাছে পাঠানোর দায়িত্ব আমি নিজেই নিচ্ছি, নিজ হাতে সব কাজ করব। ইকরম খাঁ দিব্যি দিব্যসিংহদেবের কথা বিশ্বাস করলেন। তিনি বুঝতেই পারলেন না যে দিব্যসিংহদেব এক ভিন্ন কৌশল আঁটছেন। তিনি গোপনে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার তিনটি সদৃশ্য চন্দন কাঠের মূর্তি নির্মাণ করালেন। তারপরে সযত্নে সেই মূর্তিগুলো পাঠিয়ে দিলেন ঔরঙ্গজেবের দরবারে। ইতিমধ্যে আসল বিগ্রহগুলো গোপনে কোকলাগড়ে স্থানান্তরিত করা হয়। আবার কোনো মতে দাবি করা হয় যে মূর্তিগুলো মা বিমলার মন্দিরের পেছনে গোপন স্থানে লুকিয়ে রাখা হয়েছিল, যেখানে মহাপ্রভুর নিত্য পূজার্চনা চলতে থাকে।
এদিকে মন্দিরের প্রধান সিংহ দরজার কিছু অংশ ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলেন দিব্য সিংহদেব, যাতে মুঘল দূতেরা এসে দেখতে পায় যে মন্দির ভাঙার কাজ চলছে। ঘটনাও তাই ঘটল। ঔরঙ্গজেবের দুই দূত পুরী এসে দেখে গেলেন মন্দির। তাদের নজরে পড়ল যে মন্দিরের কিছুটা অংশ ভাঙা হয়েছে। এরপরে ভোগমণ্ডপের শিখরের সুদর্শন চক্রটি তারা প্রমাণস্বরূপ ভেঙে দিয়ে যান সম্রাটের কাছে। এমনকি ইক্রম খাঁর ভাই জগন্নাথ দেবের রত্ন সিংহাসনের ওপরে উঠে রত্ন সিংহাসন পদদলিত করেন। অন্যদিকে আসল বিগ্রহ দিব্য সিংহদেবের নির্দেশে গোপনে পূজিত হতে থাকে বিমলা মন্দিরের গোপন সুড়ঙ্গ পথে। সেবায় নিযুক্ত পুরোহিতরা সুড়ঙ্গ দিয়ে যাতায়াত করতেন। মন্দির ধ্বংসের ভান করেও দিব্যা সিংহদেব মহাপ্রভুর আশীর্বাদে ধর্ম, দেবতা এবং জনবিশ্বাস রক্ষা করলেন।